Legends airdrop fake নাকি রিয়েল সেটাই আমরা এখন দেখব। যাদের এই কনফিউশন রয়েছেন ভিডিওটা দেখার সাথে সাথে কনফিউশন দূর হবে এবং এরা আসলে ভবিষ্যতে কী চাচ্ছে, কত টাকা দিচ্ছে বা দিবে, আমি যদি পেমেন্ট দেখাই সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আমরা সরাসরি চলে যাব Legends Airdrop official যে টেলিগ্রাম বোর্ডটা রয়েছে সেখানে। দেখতে পাচ্ছেন ঠিক এরকম ইন্টারফেস চলে আসে এবং আমরা যদি উইনার লিস্ট বা এভরিথিংয়ের উপরে ক্লিক করি তাহলে দেখতে পাবেন যে পূর্বের লিস্টগুলো দেওয়া রয়েছে এবং প্রতি রাতে তারা কিন্তু আপডেট দেয়। যেমন এখানে 17, 18, 20, 21, 19 তারিখের আপডেট নেই। এবং আমরা যদি একটু ব্যাগে যাই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তাদের ইন্টারফেসগুলো রয়েছে, তাদের টাস্ক রয়েছে, airdrop রয়েছে, এভরিথিং রয়েছে। এবং তাদের যে ভুলটা রয়েছে তারা যেটা করেছে এখন পর্যন্ত আপডেট কমপ্লিট না করে প্রমোশন শুরু করে দিয়েছে। এবার বলুন তারা ফেক নাকি রিয়েল। দেখুন এই airdrop টা যখন লঞ্চ হয়, যখন আসে, মানে লিস্ট না, যখন airdrop টা মার্কেটে আসে তখন তারা প্রমোশনের জন্য প্রায় 50 থেকে 100 ইউটিউবারকে হায়ার করে এবং সেখান থেকে তারা কিন্তু প্রায় কয়েক হাজার ডলার কিন্তু খরচ করে প্রমোশনের জন্য। সো প্রমোশন করার পরে পরের দিন থেকেই তাদের আপডেট শুরু হয়। এখন দেখেন এরা ফেক নাকি রিয়েল। প্রমোশন করার জন্য যখন সবাইকে টাকা দেওয়া হয় এবং সবাই যখন প্রমোশন করে তারপর থেকে যখন আপডেট আসে অবশ্যই এই airdrop সামনে কিছু নিয়ে আসবে, কারণ এত পরিমাণে ইউজার এখানে চাপ পড়তেছিল যেখানে কোনো রেফারের ঝামেলা ছাড়া ইনকাম করা যাবে, এভরিথিং ছিল এবং এখানে গেম খেলে ইনকাম করা যাবে, এই কারণে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল। এবং আমি যদি আপনাদেরকে একটু টন কিপার থেকে দেখাই, দেখতে পাচ্ছেন অলরেডি আমি আমার অ্যাকাউন্টে আছি এবং আমি যদি একটু হিস্টোরি দেখাই অলরেডি Legends Airdrop থেকে কিন্তু এই দেখতে পাচ্ছেন এই একটা এবং এই একটা দুই দিনের দুটো কিন্তু পেমেন্ট আমি রিসিভ করেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন 0.01 টন এবং এটা 23 তারিখে এবং 25 তারিখে। সো এটা যারা এখানে কানেক্ট আছেন কেউ না কেউ কিন্তু এরকম কিছু কিছু অ্যামাউন্ট পেয়েছেন। এরপর থেকে প্রতিদিন কিন্তু এখানে আপডেট হচ্ছে এবং প্রতিদিন যে ইন্টারফেসগুলো সেগুলো চেঞ্জ হচ্ছে, তাদেরও কোনো আপডেট নেই। অনেক অনেক ইউটিউবারদেরকে তারা প্রমোশন করার জন্য প্রাইজ মানি দেওয়ার পরেও তারা ভিডিও এখন পর্যন্ত বানাতে বলতেছে না। সো এটা এতটুকু শিওর যে তারা এই মুহূর্তে মার্কেটে মানে আপডেটের জন্য রেডি হতে পারেনি। সো রেডি না হয়েই তারা মার্কেটে অলরেডি ভিডিও প্রমোশনের জন্য শুরু করে দিয়েছে, যে কারণে অনেকেই কনফিউজড আছেন যে এরা আসলে পেমেন্ট করবে কিনা। প্রথম কয়েকদিন কিছু কিছু মানুষকে পেমেন্ট দিয়েছে, এরপরে এদের আসলে এরা হারিয়ে গেছে বা এরকম কিছু। তবে এতটুকু শিওর যে এরা হারিয়ে গেলেও এটা ভালো একটা আপডেট নিয়ে ফিরে আসবে। এটা বলতেছি এই কারণে কেননা আমি অনেকগুলো অ্যাডমিন গ্রুপের সাথে যুক্ত আছি যেখান থেকে আমি এই আপডেটগুলো পেয়েছি যে তারা এখন পর্যন্ত যতগুলো মানুষকে মানে যতগুলো ইউটিউবারদের দিয়ে ভিডিও প্রমোশন করানোর জন্য পেমেন্ট করেছে সবাই কিন্তু এখন পর্যন্ত ভিডিও বানায়নি। সো পেমেন্ট অলরেডি দিয়ে দিয়েছে, তো সেক্ষেত্রে অবশ্যই তারা ব্যাক আসবে, কেননা এখন পর্যন্ত শুরুই করতে পারলো না, সেখানে এই airdrop শেষ হয়ে যাওয়ার প্রশ্নই ওঠে না। সো আমরা লেটেস্ট আপডেটগুলো কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে দিব এবং টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন আছেন তারা কিন্তু পেয়ে যাবেন। সো আপনারা অনেকে জানতে চেয়েছেন যে এই airdrop টা আছে কি না, এখানে গেম খেলবো কি না এবং এখান থেকে আমি পেমেন্ট পাবো কি না। সো আমি আপনাদেরকে বলবো যে এই মুহূর্তে আপডেট তেমন কিছুই নেই, তো এখন এখানে সময় নষ্ট করার কোনো দরকার নেই। তারা যেহেতু আপডেট করতেছে, এই মুহূর্তে বসে থাকা ছাড়া আর কোনো ওয়ে নেই। তবে ফ্রিতে যেহেতু তারা একটা ভালো ইন্টারফেস নিয়ে আসছিল, আশা করি এটা ভালো কিছু নিয়ে তারা ফিরে আসবে। খুবই ভালো একটা airdrop ছিল এটা, এবং এখানে আপনি সেলফভাবেই ইনকাম করতে পারতেন। যারা আপডেটের জন্য অপেক্ষা করতেছিল তাদেরকে বলতেছি যে Legends Airdrop এই মুহূর্তে তাদের নিজস্ব যে গেমটা সেটা আপডেট করার জন্য ওয়েট করতে বলতেছে, এছাড়া আর কোনো আপডেট নেই। তবে এরা ফিরে আসবে, যেহেতু এখানে কোনো ইনভেস্ট করতে হবে না, একদম ফ্রিতে। আর যেহেতু অলরেডি আমি দুইবার পেমেন্ট পেয়েছি, আপনাদেরকে দেখালাম এই যে Legends Airdrop, সো আশা করি এরা কিন্তু মার্কেটে ফিরে আসবে এবং এই মুহূর্তে এখানে কোনো কাজ করার দরকার নেই, কিছুদিন অপেক্ষা করা ছাড়া আর কোনো ওয়ে নেই। তবে এই আপডেটগুলো কিন্তু আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে পাবেন। সো এই ছিল এটারই আপডেট। বাকি আপডেটগুলো নিয়ে ফিরছি খুব শীঘ্রই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।